হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো চলে আসলাম এখানে হালুয়া রান্না করার জন্য। আসলে অনেকে অনেক কিছু মন্তব্য করেন আপনারা যে শবে বরাতে এগুলা করা বেদাত, এই সেই নানান ধরনের কথা বা অজুহাত আমরা শুনে আসি। তো আমরা আসলে ছোটোবেলা থেকে নানি দাদি, মা খালা, নানি দাদি যাদের যেভাবে করতে দেখে আসছি, আসলে আমরা ওইভাবেই অভ্যস্ত। তো এমনিতে নর্মালি আমাদের হালুয়া বা এটা সেটা করে খাওয়া হয় না। তো শবে বরাতে গুনাহ বা কি এইটা তো আমাদের জানা নাই, তবে এই রাতে দান সৎকা অনেক কিছুই করতে হয় এবং সারা রাত জেগে নফল ইবাদত করার জন্য হয়তো বা বাসায় খাওয়া দাওয়ার জন্য মিষ্টি জিনিস রাখা। কিন্তু আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি যে রুটি, হালুয়া এগুলা দিয়ে আমাদের ছোটোবেলা থেকে আমাদের দিয়ে আমার আম্মা বা মুরব্বীরা এটা বাহিরে বিলাইতো। এখন দান সৎকায় অনেক কিছুই করা দরকার, কিন্তু সেক্ষেত্রে দেখা গেছে আমরা তেমন কিছু করা হয় না। এমনিতেই শুক্রবারে নামাজের পরে যদি কবরস্থানে দেখে যে ফকির বা মসজিদের বাইরে, তাদেরকে এমনি টাকা পয়সা সবসময় অলওয়েজ দেওয়া হয়, কিন্তু খাবার কিছু কিছু সময়ের ক্ষেত্রে, যেমন এখন তো ফকির পাওয়াই যায় না বাসায়, দুইটা ফকির চারটা ফকির খাওয়ানোর হলে আপনি ডাকতে গেলে ওনারা আসে না, ওনাদের দাম মানে ডিমান্ড বেড়ে যায়। সেক্ষেত্রে হালুয়া রুটিটা নিয়ে যে বিলি করার জন্য করা যায়। এইটা জানি না যে গুনাহ কিনা, তবে আমরা এটা করে আসছে আমাদের ছোটোবেলা থেকে দেখা। তো আমার পরে আমার ছেলে মেয়ে ওইটাই করবে এই। আর তাছাড়া হলো আপনি এমনিতেই এতগুলা রান্না করে রেখে খাবেনও না, আর রান্না করতে যাবেনও না। শবে বরাতের উসিলায় হয়তো বা প্রত্যেক বাসাতে এটা করা হয়। এখন কত রকমের ফতোয়া আমরা শুনি। তো যাই হোক, গুনাহ হলে এটা আল্লাহ মাফ করবেন, এবং যদি কোনোটাই না হয় তাহলে আমরা সবাই কম বেশি খাওয়ার জন্য হয়তো বা বাসায় করে থাকি, এই আর কি। তো বুটের হালুয়া অবশ্য এখন অনেকেই রান্না করতে পারে ইউটিউব দেখে বা অনলাইনে দেখে, নেটে দেখে আর কি, এবং অনলাইনে কিনতেও পাওয়া যায়। আমরা বাসার তৈরিটা এই কারণে যে বাসার তৈরিটার টেস্টই আলাদা, আর তাছাড়া হলো বাসায় রান্না করলে সব দিক থেকেই সেফ, মানে খাবারেও যেরকম মানসম্মত থাকে এবং এই বাইরে থেকে কিনতে গেলে দামটা বেশি পড়ে এর জন্য। তো এই তো আমি তো শবে বরাতের দিনই রান্না করি, কিন্তু আমাদের অবশ্য আগের দিন রান্না করে রাখতো এটা।
বা দেখা গেছে শবে বরাতের দিনের বেলা বা আগের দিন নামাজের আগের দিন রাতে আমি নামাজের দিনে রাতে নামাজ আমি এটা করতেছি আর কি। তখন বাজে হলো দুপুর মানে বিকেলবেলা। তো এই যে অনেকক্ষণ হালুয়াটা ঘিয়ের সাথে ভাজতে হয়, হাত ব্যথা করতেছিল। এখানে সাফার পাপা আমার অনেক হেল্প করতেছিল। তো আমি সবগুলা ঘি একসাথে দেইনি, কিন্তু অল্প অল্প করে দিয়ে যেতেছিলাম। তো যাই হোক, আপনারা কেউ অন্য কোনো ইয়া করবেন না। তো সেক্ষেত্রে কেউ ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং কে কার কি জানা আছে এটা আমাদের সাথে শেয়ার করবেন। এই তো আমার নিচ থেকে লেগে যাচ্ছিল, আমি যদিও প্রেশার দিতেছিলাম না যে ইলেকট্রিক চুলায় রান্না করতেছি এটার জন্য আর কি। তো এই তো মানে পাতিল হাত ব্যথা করতেছিল, তো আমি ওই মাপের জন্য আর কি 2 কেজি চাল চিনি যেভাবে আনলো ওইভাবেই দিয়ে দিলাম।
এটা চালু করে
তবে অল্প অল্প করে দিলাম চিনিটা, অল্প অল্প দিয়ে আবার নাড়াচাড়া করলাম অল্প অল্প দিয়ে।
আর চিনি লাগবো আম্মু? হুম,
তো হালুয়া রান্না করার জন্য অনেকক্ষণ নাড়াচাড়া করতে হয় যাতে নিচে থেকে লেগে না যায়।
কই মতোই তো করছি আমি। ওই সাইডে যাই, ওই সাইডে যাই, ভালো মতো দেখা যাবে।
আমার লাইফে এই প্রথম। আপনারা আমার ইউটিউব চ্যানেলে গেলে দেখতে পারবেন, আরও 2-3 বছর আগের থেকে আমি এটা রান্না করা শিখে গেছি।
কখন হইব হালুয়া পাচ্ছি, কাকু খেতে তেমন চাচ্ছি।
তো অল্প অল্প করে, মানে প্রথম হলো আধা কেজি ডাল, তারপরে দিয়ে আধা কেজি চাইতে একটু বেশি, তারপরে 1 কেজি।
এখন একটু বেশি লিকুইড হয়ে গেছে, তাই না আম্মু?
এই বছর আমি এর চাইতে বেশি 1.5 কেজি ডাল এখানে নিলাম।
বেশি লিকুইড হয়ে গেছে।
1.5 কেজি ডালে আমরা 2 কেজি চিনি দিলাম।
তখন তখন কেমন আসলে একদম চাটকা যাচ্ছিল, এখন এখন লিকুইড হয়ে গেছে।
এখন চিনিটা আমি মানে মিষ্টিটা কতটুকু এবং নাড়াচাড়ার উপরে একটু পর পর যাতে ভাজাও হয়, চিনিটাও গলে আসে। আমি এখানে কোনো কিছু ইউজ করবো না, যেহেতু ডালটা আমি সিদ্ধ করার সময় লিকুইড দুধ ব্যবহার করছি, মিল্কভিটা দুধ এনে দিলাম।
আস্তে আস্তে দেখো পানি পাতলা গরম হয়। একটু পরে খাই দিচ্ছি।
তো এই এখন শুধু আমি দেব গুঁড়া দুধ। এই সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।